মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ব্যারিস্টার রুমিন ফারহানা, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সহ অন্যান্য যত নেতারা আপনারা আছেন যারা বলতেছেন বাংলাদেশ জামাতে ইসলামী আওয়ামী লীগের সাথে আতাত করেছে, এটা বাংলাদেশ জামাতে ইসলামীর উপরে চরম এক মিথ্যাচার করা হচ্ছে। বাংলাদেশ জামাতে ইসলামী যদি বাংলাদেশ আওয়ামীলীগের সাথে আতাতের রাজনীতি করত তাহলে গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা এদেরকে জীবন দিতে হতো না, এদেরকে ফাঁসির রশিতে ঝুলতে হতো না। আতাতের রাজনীতি তো আপনারা করেন, আতাতের রাজনীতি বিএনপি করে, আতাতের রাজনীতি জাতীয় পার্টি করে, আতাতের রাজনীতি অন্যান্য যত দল আছেন আপনারা করেন, কারণ আপনাদের একটা রুটির দরকার, আপনাদের একটা চেয়ারের দরকার, আপনাদের আপনাদের ক্ষমতার দরকার, আপনাদের আসনের দরকার। অতএব বাংলাদেশ জামাত ইসলামের উপরে যারা মিথ্যাচার করতেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ আওয়ামীলীগের সাথে আতাত করেছে, এটা চরম এক মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। আপনারা নিজেরা নিজেদেরকে একটু প্রশ্ন করেন যে আমরা তাদের ব্যাপারে যে কথাগুলো বলতেছি, কথাগুলোর কি আদৌ কোনো সত্যতা আছে, আদৌ এর কোনো যোগসূত্র আছে? নাই, দেখাইতে পারবেন না, প্রমাণ দেখাইতে পারবেন না, বলতে পারবেন না। কারণ তারা যদি আতাতের রাজনীতি করত এতগুলো নেতাদেরকে জীবন দিতে হতো না, আজকে তারা জীবিত থাকতো, আজকে তারা আপনাদের সাথে হয়তো টেবিলে একসাথে বসে হয়তো চা খাইতো। অতএব বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে কথা বলার আগে একশো বার চিন্তা করবেন, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে যে কথা বলতেছি তার সাথে কোনো সত্যতা আছে কিনা। সম্মানিত ভাইরা, বর্তমান সময়ের পরিবর্তন চাইলে বিএনপি, জাতীয় পার্টি সহ অন্য যত দল আছে তাদের নেতৃত্বে যদি আন্দোলন করা হয় তাহলে আমি মনে করি সে আন্দোলন ব্যর্থই হবে, সেই আন্দোলনের ফসল ঘরে আসবে না। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে যদি এই দেশে যত রাজনৈতিক দল আছে আপনারা যদি আন্দোলন করেন তাহলে সেই ফসল, সেই আন্দোলনের ফসল ঘরে তোলা সম্ভব, তাছাড়া সম্ভব হবে না। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা পরীক্ষিত দল, যারা জীবন দিতে জানে, তাগুতের কাছে মাথা নত করতে জানে না, যারা জীবনের বিনিময় হলেও ফসল ঘরে তুলতে চায়, কোনো বাতিলের কাছে মাথা নত করে না। অতএব বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে যারা মিথ্যাচার করতেছেন এই মিথ্যাচার করার আগে নিজেকে প্রশ্ন করুন, তাদের ব্যাপারে কথা বলার আমার কোনো এখতিয়ার অধিকার আছে কিনা, কারণ আতাতের রাজনীতি একমাত্র আপনারাই করেন। আর যারা রুমিন ফারহানা সহ যারা আওয়ামী লীগের সমালোচনা করেন, আপনারা এই পাঁচ বছর আওয়ামী লীগের সাথে সংসদে বসে চা খেয়েছেন, মিষ্টি কথা বলেছেন, আওয়ামী লীগের সমস্ত বা এই সরকারের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেছেন, এতে কোনো সমস্যা নাই, এতে এটাকে আতাত বলে না। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরী দক্ষিণের উদ্যোগে একটা সমাবেশ করেছে, আর আপনারা আওয়ামী লীগের সাথে আতাতের রাজনীতি করছেন। আতাতের রাজনীতি আপনারা করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী করে না। অতএব বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে কথা বলার আগে একশো বার চিন্তা করে তারপরে কথা বলবেন। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমস্ত রাজনৈতিক অফিসগুলা, সমস্ত অফিস বন্ধ, আর আপনাদের অফিস এখনো খোলা। আপনারা মিছিল, মিটিং, সমাবেশ সবকিছু করতে পারেন, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে পারে না। কারণ কি? বাংলাদেশ জামাত ইসলামীকে অনুমোদন অনুমতি দেওয়া হয় না। কারণ কি? আপনাদেরকে দেওয়া হয়, বাংলাদেশ জামাত ইসলামীকে অনুমোদন দেয় না, অনুমতি দেয় না। কারণটা কি? আপনারা আতাতের রাজনীতি করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আতাতের রাজনীতি করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের জন্য রাজনীতি করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের জনগণের জন্য রাজনীতি করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের জন্য রাজনীতি করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ধর্মের জন্য রাজনীতি করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের সাধারণ জনগণের জন্য রাজনীতি করে, নিজেদের রুটি রুজির জন্য রাজনীতি করে না, চেয়ারের জন্য, আসনের জন্য, ক্ষমতার জন্য রাজনীতি করে না। অতএব পরীক্ষিত একটা মাজলুম দলের উপরে কোনো অভিযোগ আনার আগে একশো বার চিন্তা করে তারপরে কথা বলবেন। তাছাড়া বাংলাদেশ জামাত ইসলামের উপরে, বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে কথা বলার এখতিয়ার অধিকার আপনাদের নাই। মির্জা ফখরুল সাহেব, জি এম কাদের সাহেব, রুমিন ফারহানা সহ যত নেতারা বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে কথা বলেন, আপনারা নিজেদের চেহারাটা একটু আয়নায় দেখার জন্য চেষ্টা করুন, আদাতের রাজনীতি কারা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।